Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করবো, তোমরা যারা যে ক্লাস সিক্সের শিক্ষার্থী আছো, তোমাদের ইংলিশ ফার্স্ট ইয়ার বই আছে, ইংলিশ ফার্স্ট ইয়ার বইয়ের lesson eleven যে are you listening, তুমি কি শুনতে পাচ্ছ, এটা যে ওয়ান আছে সেটা নিয়ে আলোচনা করবো। তো তোমরা যারা নতুন আছে এবং এখন যাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, দ্রুত সাবস্ক্রাইব করে নেবে। তো দেখো এখানে কি বলা হয়েছে এই নাম্বার অ্যাক্টিভিটিতে, listen to and read the following words, অর্থাৎ নিচের যে ছবিগুলো দেখো এবং যে কী করো এই ওয়ার্ডগুলো যে তোমার যে প্রোনাউন্সিয়েশন করতে কেমন শোনায় সেটা তুমি একটু খেয়াল করো। তো এটা দেখো কি আছে শেড, এখানে কি বলা হচ্ছে দেখো শেড মানে এখানে কি হচ্ছে কিছু মানুষ একটা কি এক জায়গায় আশ্রয় নিচ্ছে বা বসে আছে। এটা দেখো কি বলা হয়েছে যে শেড, এটাকে কি বলা হয় কি শেড, ঠিক আছে। এরপরে দেখো কি আছে, এটাকে কি বলা হয় যে পিপার, তো এটা কিন্তু পি পিপার, এটা কি উচ্চারণ কি পিপার। আর এটা উচ্চারণ দেখো কি হয় পেপার, এটা হচ্ছে পেপার, এটা উচ্চারণ কি হয় পেপার, ঠিক আছে। এবং এরপরে দেখো কি আছে টেস্ট, এটা দেখো কি আছে টেস্ট, টেস্ট। আর এটা দেখো কি হয়, এটাও কিন্তু টেস্ট, টেস্ট, টেস্ট। দেখো এটা উচ্চারণ কি হয় টেস্ট, আর এটার প্রনাউন্সিয়েশন কি হয় টেস্ট, ঠিক আছে। এবার দেখো কি আছে ওয়েট, ওয়েট মানে ভিজা। এখানে দেখো কি আছে ওয়েট, এই ওয়েট মানে হচ্ছে কি অপেক্ষা করা। এবার দেখো কি আছে পেন, পেন মানে হচ্ছে কলম, আর এটা কি পেইন, পেইন মানে হচ্ছে ব্যথা বা যন্ত্রণা। এরপরে দেখো কি আছে যে ম্যান, ম্যান মানে হচ্ছে মানুষ, আর মেইন মানে যে এখানে তোমার যে ঘোড়াটা আছে সেটাকে মেইন বলা হচ্ছে, ঠিক আছে, ম্যান। তো এরপর দেখো আমাদের এই মানে কি বলা হয়েছে, do you notice any difference between vowel sounds in the words on the left column and vowel sounds in the right column, অর্থাৎ তুমি যে এখানে কিন্তু কি করেছো ভাওয়েল সাউন্ডসের কোনো পার্থক্য পেয়েছো কি না। হ্যাঁ আমরা পার্থক্য পেয়েছি, এখানে আমাদের ভাওয়েল সাউন্ডটা কি হয়েছে, ভাওয়েল সাউন্ডটা শর্ট হয়েছে, আর এখানে ভাওয়েলের সাউন্ডটা অনেক লং হয়েছে। এখানে কি বলছি পেন, এখানে আমরা কি বলছি পেইন, অর্থাৎ একটু উচ্চারণ করতে বেশি সময় লাগছে আমাদের ডান দিকের ওয়ার্ডগুলো। তো এইভাবে আমাদের আনসার করতে হবে। তো এই টুতে দেখো আমাদের কি ছিল, তো এটা তুমি আনসার কি বলবে যে মানে yes I found differences in column A with column two, in column one the vowel sounds are short and in column two vowel sounds are long, এই কথাটা তোমার লিখে দিলেই হবে। এই টুতে কি ছিল দেখো, read the following sentence carefully, নিচের সেন্টেন্সগুলো কেয়ারফুলিভাবে পড়ো এবং notice the underline word carefully, এবং আন্ডারলাইন ওয়ার্ডগুলো ভালোভাবে খেয়াল করো। তো দেখো এখানে যে যেগুলো আমাদের পড়তে হবে, যেগুলো রিপিট করতে হবে নিজেরা নিজেরা পড়ে। তো এখানে দেখো কী বলা হয়েছে, I met Banu, অর্থাৎ আমি বেনুর সাথে দেখা করেছি, I met Benu and her roommate in the book store, এবং তার রুমমেটের সাথে আমার দেখা হয়েছিল। তো এখানে প্রথমটা ওয়ার্ডটা দেখো কি আছে মেট, আর এটা হচ্ছে কি মেট, মেট মানে হচ্ছে দেখা করার, মেট মানে হচ্ছে কি তার সঙ্গী। এরপর দেখো কি আছে they were buying same Buying some papers and pens, অর্থাৎ তারা কিছু কলম এবং যে কিছু কাগজ কিনছিল। I remember her friend's face, আমি তার ফ্রেন্ডের ফেস মনে রেখেছি। দেখো গেছে face. And I can't remember her name, কিন্তু আমি তার নামটা মনে রাখতে পারিনি। লেটার, পরে, I met them again, আমি তাদের সাথে আবার দেখা করি। সেম ডে, একই দিনে, at the bus station, bus স্টেশনে তাদের সাথে আবার দেখা হয়। They were waiting for some friends to come, তারা তাদের কিছু বন্ধুর জন্য অপেক্ষা করছিল। তো দেখো এরপরে আমাদের এ থ্রিতে কী বলা হয়েছে? Practice saying the following words, অর্থাৎ নিচের ওয়ার্ডগুলো বলে বলে তোমার প্র্যাকটিস করতে হবে। এ দেখো কি আছে? ওয়েস্ট, ওয়েস্ট, ওয়েস্ট মানে হচ্ছে কি তোমার পশ্চিম দিক, ঠিক আছে। আর এটা দেখো কি আছে? ওয়েস্ট, ওয়েস্ট মানে এই ওয়েস্ট মানে হচ্ছে অপচয়। এটা দেখো কি আছে? ডেপ্ট, ডেট মানে ঋণ, আর ডেট মানে হচ্ছে কি তারিখ। এরপর কি আছে? লেট, লেট মানে কোনো কিছু করতে দেওয়া বা যেতে দেওয়া। এরপরে দেখো কি আছে যে লেট, এই লেট মানে হচ্ছে দেরি করা। এরপরে কি আছে? গেট, গেট মানে কি যে কোনো কিছু একটা পাওয়া, আর এটা মানে গেইট। এরপরে দেখো কি আছে? গেইট, এই গেট মানে হচ্ছে কি দরজা, দরজা, ঠিক আছে। এরপরে দেখো টেল, টেল মানে হচ্ছে বলা, আর এই টেইল, টেল মানে কি, এই টেল মানে হচ্ছে কি লেজ। এভাবে আমাদের ওয়ার্ডসের ডিফারেন্স আছে এবং আমরা প্র্যাকটিস করতে হবে এগুলো বলে বলে। এরপরে দেখো এরপরে কি বলা হয়েছে আমাদের এরপরে অ্যাক্টিভিটি কি আছে? রিড the following sentence, নিচের সেন্টেন্সগুলো দিকে খেয়াল করো। Add E to the underline word, অর্থাৎ আন্ডারলাইন ওয়ার্ডগুলো শেষে ই যোগ করতে হবে তোমার each sentence to make a new word, একটা নতুন ওয়ার্ড তৈরি করার জন্য। অর্থাৎ যেখানে আন্ডারলাইন ওয়ার্ড আছে সেটা লাস্টে আমরা শুধু একটা ই যোগ করে দেবো এই শূন্যস্থানে। যেমন এখানে দেখো কী ছিল যে can you please buy me a can, C A N, অর্থাৎ এই ওয়ার্ডটার পরে ই যোগ করেছি শুধু কেন, অর্থাৎ তুমি কি আমাকে একটা ক্যান বা কৌটা কিনে দিতে পারবে। বে দেখো এখানে কি আছে? I dash to ask you but can you buy me a hat, তুমি কি আমাকে টুপি কিনে দিতে পারবে। তো এখানে আমরা কি লিখবো? এখানে হ্যাট লিখবো, এইচ এ টি হ্যাট, এবং লাস্টে একটা ই যোগ করবো, অর্থাৎ হেইট। তো আমি তোমাকে বলতে চাই না বা আমি তোমাকে বলতে চাচ্ছি না যে কিন্তু তুমি কি আমাকে এটা কিনে দিতে পারবে। এবার সিতে দেখো কি ছিল? I lost both at canteen, আমি ক্যান্টিনে হারিয়ে ফেলেছি। আর এখানে কি ছিল? অ্যাট, তো এখানে আমরা কি লিখবো? প্রথমে অ্যাট লিখবো এবং লাস্টে ই যোগ করে দেবো, তো কি হয়ে যাবে? Where I ate lunch yesterday, যেখানে আমি গতকালকে খেয়েছিলাম। তো এখানে আমরা কি লিখবো? শূন্যস্থানে এট, এ টি ই, যেখানে আমরা খেয়েছিলাম। তো দেখো ডিতে কি আছে? Sam my friend was having lunch at the dash canteen, এখানে কি ছিল? সেম হবে, কি canteen? Same, S A M, অর্থাৎ এই ওয়ার্ডটাকে লিখবো এস এম, তারপরে হবে ই, সেম। তো আমি আমার বন্ধু স্যামও একই ক্যান্টিনে খেয়েছিল। He was mad at me, অর্থাৎ সে আমার প্রতি পাগল ছিল, কেন কি I made, এখানে কি হবে? মেড, এই শূন্যস্থানটা কি হবে? Made. I made him go back and look for my things later. তো আশা করছি এটা তোমরা বুঝতে পেরেছো কীভাবে এগুলো পূরণ করতে হবে। তো আজকে এ পর্যন্তই থাকবে। তো পরবর্তী ক্লাসে আমরা কী করবো, আমাদের যে লেসন টুয়েলভ আছে সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এবং যারা আমাদের কাছে ইংলিশ সেকেন্ড পেপার কোর্সটা করতে চাও তারা যে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা লিখে দিচ্ছি seven five four eight three four five six five, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করো। তাহলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের সাথে ইংলিশ সেকেন্ড পেপার কোর্স মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে তোমরা করতে পারবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করছি।